হ্যালো, আমি মৌসুমি, তোমরা কেমন আছো? আজ চলে এসেছি বেলুড় মঠে, হাওড়ার বেলুড় মঠ। আজ আমি ফার্স্ট টাইম এসেছি বেলুড় মঠে। চলো ভেতরে যাওয়া যাক, কীরকম ভিউ, কত সুন্দর পরিবেশ তোমাদেরকে দেখাবো। চলো প্রথমে মেন গেটটাই দেখতে পাচ্ছ, এত সুন্দর, দেখেই তো মন ভরে গেল। এখানে মন শান্তি হবে, তোমরা আসতেই পারো, এত সুন্দর শান্ত পরিবেশ। আমরা যখন পৌঁছালাম তখন হচ্ছিল আরতি, তো সবাই চুপ করে আরতি দেখছিল, আর এখানে অনেকেই মেডিটেশন করছিল, ধ্যান করছিল। তো আমরাও ভিতরে গিয়ে দেখে নিলাম একবার আরতি। তারপরে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, তো নিয়ে নিলাম প্রসাদ। এই যে বাতাসা দিয়েছিল, আমরা খেয়ে নিলাম। আর এখানে দেওয়া আছে এই ম্যাপ দেখে তোমরা গোটা বেলুড় মঠ ঘুরতে পারো, কোথায় কি আছে না আছে তোমরা খুঁটিনাটি এখানে সব দেখতে পেয়ে যাবে। তো এই ম্যাপ দেখে তোমরা ঘুরতে পারো। এখানে সামনেই ফেরিঘাট আছে, তোমরা যদি এখান থেকে দক্ষিণেশ্বর যেতে চাও ছটার আগে অবশ্যই আসতে হবে, চারটার দিক করে। তোমরা এখান থেকে নৌকো করে ফেরিঘাট দিয়ে যেতে পারো দক্ষিণেশ্বরে। আর যেহেতু রামনবমী তাই মেন মন্দির খোলা ছিল, বাকি সব মন্দির বন্ধ ছিল। আরেকদিন এসে তোমাদের পুরো বেলুড় মঠটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট সেকশনে একদম কমেন্ট করে জানি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।